আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মা কুকারিজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে ইউনিক আনকমন ডিজাইনের মধ্যে যে সার্ভিং ডিশের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তার পূর্বে আমি একটু দেখিয়ে দিচ্ছি মা কুকারিজেলে কি কি পাচ্ছেন। দেখেন আপনাদের নিত্য প্রয়োজনীয় যেসব কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন দেখে শুনে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের যে সার্ভিং ডিশের কালেকশনগুলো রয়েছে, এরকম জগের কালেকশনগুলো যারা নিতে চান, এই ধরনের সিরামিকের এ টু জেড কালেকশনগুলো কিন্তু এবং গ্লাসের যে আইটেমগুলো রয়েছে সবগুলো কিন্তু কাচের আইটেমে কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তবে আজকে যে চমৎকার কালেকশনগুলো দেখাবো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। অনেক সুন্দর সুন্দর চমৎকার সার্ভিং সেট কিন্তু নিয়ে আসছেন দর্শকদের জন্য। তো আমরা কি দিয়ে শুরু করবো এখন ভাইয়া? আমার তো সবগুলোই ভালো লাগতেছে।
ভাই নতুন ডিজাইন, এগুলো ভালোই লাগবে, দুই হাজার পঁচিশ সালের কালেকশন এগুলি।
দুই হাজার পঁচিশে সম্পূর্ণ আপডেট নিউ কালেকশন দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কোনটা দেখাবো ভাইয়া
এই যে এটা দিয়ে শুরু করবো আপনাকে প্রথম, ঠিক আছে?
শুরুতে? হ্যাঁ হ্যাঁ, এটা কি নিচে আগুন দেওয়া যায় নাকি, এরকম ব্যবস্থা দেখা যায়?
এগুলো নিচে আগুন দেওয়া যায়, হ্যাঁ, এগুলো সব নতুন আছে, যেগুলো বুফ সার্ভিং ডিশ বা রেস্টুরেন্টে চলে, এগুলো এখন আপনারা চাইলে বাসা বাড়িতেও সে একই হ্যাঁ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ভোপ সার্ভিং সেট যেগুলো সিস্টেম আর কি, বাসা বাড়িতে ইউজ করতে পারেন, রেস্টুরেন্টে ইউজ করতে পারেন। এখানে জেল বা মোমবাতি কিছু একটা দিলে আগুন ধরলে,
দিলে আগুন জ্বালিয়ে দিলে এটা জ্বলতেই থাকবে আর সারাদিন গরম থাকবে।
আচ্ছা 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 ঠিক আছে। দেখেন চমৎকার, এটা কিন্তু বিভিন্ন ধরনের সেটের হয়। আমরা কি সিঙ্গেল নিতে পারবো নাকি সেট হিসেবে নিতে হবে?
না, এগুলো হচ্ছে মূলত থ্রি পিসের সেট এগুলি, ঠিক আছে?
থ্রি পিসের সেট হিসেবে আমাদেরকে নিতে হবে। তো এই সেটটা আমি কত পিসের হবে?
এটা হচ্ছে তিন পিসের সেট, একটা দুইটা তিনটা, এই তিন সাইজের তিনটা থাকবে।
তিন পিসের। আচ্ছা তিনটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চর আপনার গোল্ডেনটা হচ্ছে হ্যাঁ কম্বিনেশন, বড় গোল্ডেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এন্ড গোল্ডেনের একটা কম্বিনেশন আছে, ঠিক আছে দেখেন। হুম হুম হুম। তারপরে হচ্ছে গ্রিনের মধ্যে দেখেন।
এটা হচ্ছে থ্রি পিসের গ্রিনের মধ্যে একটা দুইটা তিনটা, এটা হচ্ছে square shape, Size same, এটা স্কোয়ার শেপ, এটা ওভাল শেপ, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন।
আচ্ছা size same. আচ্ছা এটা স্কোয়ার, এটা হচ্ছে ওভাল শেপের মধ্যে, আরেকটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে। যারা সাদা প্রেমী আছেন, ঠিক আছে, সাদা সিধা তাদের।
হ্যাঁ, এটাও তিন পিসের সেট, এক দুই তিন।
আচ্ছা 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 তিন পিসের। আচ্ছা তারপরে কোনটা আছে?
তারপরে আছে আপনার হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা আছে গোল্ডেন, আপনার হচ্ছে হ্যাঁ গোল্ডেন, ফুল গোল্ডেন, এটা স্কোয়ারের মধ্যে।
ব্ল্যাক প্লাস গোল্ডেনের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা স্কোয়ারের মধ্যে, আর এটার মধ্যে ওভাল শেপও কিন্তু দেখিয়েছি।
আপনার ওই যে যেটা দেখাইলাম না, এটার সাথে এটা হচ্ছে ম্যাচিং ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু ওভাল
এটা square shape, এটা ওভাল শেপ, ঠিক আছে?
matching design, okay oval shape. আচ্ছা এভাবে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
তারপর এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে গোল্ডেন, ঠিক আছে?
ব্ল্যাক প্লাস গোল্ডের কম্বিনেশন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সরাসরি ব্ল্যাকের মধ্যে নাকি?
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন বর্ডার দেওয়া।
ব্ল্যাকের মধ্যে হবে।
এগুলো কিন্তু সব হিট প্রুফ, ঠিক আছে?
হুম
আপনার কেউ যদি চায় যে আপনার স্ট্যান্ড ছাড়া ইউজ করবে, ডাইরেক্ট ফায়ারে দিবে, ডাইরেক্ট গ্যাসে চুলে দিয়ে আপনি আপনি গরম করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট গ্যাসের চুলায় অল্প আছে দেওয়া যাবে, একদম লো আছে দিয়ে কিন্তু গরম করতে পারবেন।
হ্যাঁ, অল্প আছে গরম করতে পারবে, ঠিক আছে? গরম করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে গোল্ডের কম্বিনেশনটা কিন্তু আছে, দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন চলবে। এটা হচ্ছে ওভাল শেপ, এক দুই তিন, এটাও থ্রি পিসের সেট, ঠিক আছে?
হুম থ্রি পিসের সেট, ওকে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চিকন গোল্ডেন, এটাও ওভাল শেপ, থ্রি পিসের সেট, এক দুই।
ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর Boof set যেগুলো।
এই প্রত্যেকটা আইটেমেরই আপনার আপনার কালেকশনগুলো ডাবল ডাবল আছে, যেমন স্কোয়ারের মধ্যে আছে গোল্ডেন, এটা সেম ডিজাইন, ওভালের মধ্যে সেম ডিজাইন, হোয়াইটের মধ্যে সেম ডিজাইন, হোয়াইটের মধ্যে স্কোয়ার সেম ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ডাবল, হুম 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 সেম ডিজাইনে আছে, স্কোয়ার সেম ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর নিচে যেগুলো আছে এগুলো,
এরকম সব ডাবল ডাবল করে আছে। তারপরে এগুলো হচ্ছে আপনার রাউন্ড কারি সেট। এই এগুলো হচ্ছে প্রত্যেকটা তিন পিসের ঢাকনা সহকারে, এগুলোও গ্যাসের চুলায় দেওয়া যাবে,
আচ্ছা রাউন্ড, এগুলো আগুনে দেওয়া যাবে? আচ্ছা, গ্যাসের চুলা দিয়ে গরম করতে পারবেন, অল্প আছে।
গরম করতে পারবেন, অল্প আছে গরম করা যাবে, রান্না না কিন্তু রান্না করা যাবে না, জাস্ট গরম করতে পারবেন, টেবিলে সার্ভ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, রান্না না, শুধুমাত্র গরম করার জন্য অল্প আছে। সবগুলোতে লিড আছে কিন্তু, গ্লাসের লিড আছে, এরকম নবও আছে।
এরকম ধরার সিস্টেম আছে, ঠিক আছে?
আচ্ছা, নব থাকবে এরকম।
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন। এবং কি এই প্রত্যেকটা আপনার প্রোডাক্টে যে গোল্ডেন কালারগুলো দেখতেছেন এগুলোর গ্যারান্টি সহকারে পাবেন আপনারা।
হুম,
হ্যাঁ, এগুলো আপনার যদি বিশ বছরের কালারগুলো কিছু হয় আমাদের দোকান থেকে আপনার সম্পূর্ণ ফ্রি আরেক সেট পেয়ে যাবেন, ঠিক আছে?
গ্যারান্টিও আছে। হুম, ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এরপরে সাদার মধ্যেও কিন্তু আছে, দেখেন এই যে সাদার মধ্যে একটা আছে সম্পূর্ণ সাদা।
এটা হচ্ছে সাদা, আপনার হলো স্লিম গোল্ডেন দেওয়া যায়, যেটা হলো থ্রি এম এম গোল্ডেন, ঠিক আছে?
হুম, থ্রি এম এম গোল্ডেনের মধ্যে,
হ্যাঁ, এবং এটা লিডটা হচ্ছে সিরামিক লিড, এটা কিন্তু আপনার ডাইরেক্ট ফায়ারে দেওয়া যাবে এবং টেবিলে সার্ভ করতে পারবেন, ঠিক আছে?
সিরামিক লিডের মধ্যে। আচ্ছা আচ্ছা, কত সুন্দর লাগবে দেখেন, অসাধারণ।
এটা তিন সাইজের তিনটা, এ একটা সাইজ থাকবে, তারপর হচ্ছে আপনার এ একটা সাইজ থাকবে, তারপরে হচ্ছে আপনার এ একটা সাইজ থাকবে।
হুম হুম, তিন তিনটা সাইজের মধ্যে আছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে, এটা হলো বিগ সাইজ।
বিগ সাইজের মধ্যে, ওকে।
হ্যাঁ, এটা হলো অনেক বড় সাইজের, যে এটা ডিপটা একটু দেখে দিই, এই যে দেখেন ডিপটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে অল্প আছে, এগুলো কিন্তু গ্যাসের চুলায় দেওয়া যাবে।
এটা অনেক বড় সাইজ, গ্যাসের চুলায় দেওয়া যাবে।
আচ্ছা, আর যেগুলো আছে ইনফ্রারেড চুলা, এগুলোতে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ইনফ্রারেড চুলা দেওয়া যাবে। আপনি যদি ডাইরেক্ট গ্যাসের চুলা দিতে পারেন, ইন্ডাকশন, এগুলো তো ইন্ডাকশন বেস করা নাই।
ইনফ্রারেড চুলা দিতে পারবেন ইন্ডাকশন ছাড়া। ওকে, আচ্ছা, তারপরে যেগুলো আছে এগুলো দেখি একটু সার্ভিং।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন থ্রি পিসের মধ্যে, এই যে, ঠিক আছে?
আচ্ছা, থ্রি পিসের মধ্যে, হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার সাদার মধ্যে স্টেপ স্টেপ ডিজাইন করা আছে এবং গোল্ডেন ডিজাইন করা আছে, এটাও থ্রি পিসের সেট।
স্টেপ স্টেপ ডিজাইন। আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম,
তারপর হচ্ছে এটা হলো টু পিসের সেট,
টু পিসের সার্ভিং ট্রে, সিরামিকের সার্ভিং ট্রে, ওকে, টু পিসের,
দেখা যায়, হ্যাঁ, সার্ভিং ট্রে, সার্ভিং ট্রে, এটা হলো টু পিসের সেট। আবার কেউ যদি থ্রি পিস নিতে চায়, এটা থ্রি পিসেরও আছে।
থ্রি পিসও আছে।
হ্যাঁ, এটা ছোট আরেকটা আছে, এটা হচ্ছে বড় সাইজ, মিডিয়াম সাইজ, এটা ছোট আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট আরেকটা আছে, টু পিসও নিতে পারেন, থ্রি পিসও নিতে পারেন, চাইলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, থ্রি পিসে নিতে পারবেন। এগুলো সার্ভিং রাইস টাইস কারি এগুলো দেওয়া যায় স্কোয়ার শেপের মধ্যে।
এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে। আচ্ছা, তারপর হচ্ছে পাতা পাতা ডিজাইনের মধ্যে।
আরেকটা হচ্ছে পাতা কারি ডিশ। হ্যাঁ, এটা হচ্ছে কারি দিল, ডেজার্ট আইটেম, এই ধরনের আইটেম মানে সার্ভিং হ্যাঁ সার্ভিং ডিশ হিসেবে।
হুম হুম হুম, দেখেন, সার্ভিং ডিশ হিসেবে ব্যবহার করতে পারেন।
এটাও তিন সাইজের তিনটা, এই যে তিন সাইজের তিনটা
আচ্ছা, তিন সাইজের তিনটে হবে, ছোট, বড় এবং মাঝারি সাইজের মধ্যে।
মাঝারি সাইজ।
ওকে, হুম হুম, সম্পূর্ণ নতুন, এখানে কিন্তু কাজ করা আছে দেখেন দর্শক।
আরেকটা হচ্ছে একদম নিউ কালেকশন, যেটা আপনার জুন, হ্যাঁ একদম জুন মাসের লাস্টে এই কালেকশনগুলো আসছে। এগুলো হচ্ছে জুন মাসের লাস্টে কালেকশনগুলো আসছে, ঠিক আছে?
হুম হুম হুম,
আর এটা যে আপনার ডিজাইনটা, এটা সম্পূর্ণ হাতে নকশি করা, এই যে, হ্যাঁ এই ডিজাইনটা হচ্ছে হাতে নকশি করা এইখানে সবগুলা।
হাতে নকশি করা হবে। হুম, দেখেন কত সুন্দর স্কোয়ার শেপের মধ্যে।
এটা স্কোয়ার শেপের মধ্যে যে।
ওকে, মানে লেস ডিজাইনের মধ্যে আর কি, এটা যেটা বলে যে কত সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
অবশ্য এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
নতুন, হ্যাঁ নতুন, একদম নতুন আসছে এগুলা।
ওকে, হুম হুম হুম
এগুলা ভাই দুই হাজার পঁচিশ সালের জুন কালেকশন। এই যে যেগুলা দেখাচ্ছি, এই তিন সাইজের তিনটা, এই একটা সাইজ, হ্যাঁ, আর এ হচ্ছে একটা সাইজ মাঝারি, তিন সাইজের তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তিন সাইজের তিনটা। ওকে, ছোট বড় এবং মাঝারো সাইজ। ওকে,
আরেকটা হচ্ছে আপডেট কালেকশন, একদম পঁচিশে জুন কালেকশন, বিশাল বড়, হ্যাঁ কলা পাতা, ঠিক আছে।
এই যে দেখেন বিশাল বড় পাতা, সার্ভিং ডিশটা কলা পাতা। আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা সাইজের আছে, বড় ছোট মাঝারি তিনটা সাইজ আছে কিন্তু।
এটা তিন সাইজের তিনটা, এই যে দেখেন
হ্যাঁ,
রাইস রোস এগুলো সব ইউজ করতে পারবে তিনটার ভিতরে, ঠিক আছে।
হুম হুম, তিন পিসের।
এটা হচ্ছে তিন পিসের সেট।
আচ্ছা, এখন সবগুলোই দেখলাম ভাইয়া, তো আমরা এখন প্রাইসটা একটু দর্শকদের একটু বলে দিব যে কোনটা কত প্রাইস।
এই
তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
প্রাইসগুলো এখন আমরা যেটা দিচ্ছি, আগে যেমন এই প্রাইসগুলো ছিল আপনার একটু প্রাইসগুলো বেশি ছিল, কারণ আমরা নিজস্ব ইম্পোর্টের মাল, আমরা নিজস্ব ইম্পোর্ট করছি, একদম পানির দামে দিয়ে দিচ্ছি, বলতে গেলে পাইকারি দামে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন রিজনেবল প্রাইস করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, আজকে রিজনেবল প্রাইসে পাইকারি দামে।
এই সেটগুলো যেমন আমরা আগে পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের ইউটিউবে রেট দেওয়া ছিল বা বিভিন্ন ইয়েতে দেওয়া ছিল, এখন এটাকে আমরা পাইকারি রেটে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা থ্রি পিস।
পাঁচশো টাকা এই থ্রি পিস, এক দুই তিন, হ্যাঁ।
ওকে,
এটার ভিতরে আপনার এই যে সবুজ কালারটা আছে, এটাও আমরা সেম রেটেই দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটার রেট ছিল পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
আর এই যে সাদাটা দেখতেছেন, এই সাদাটা রেট আমাদের, হ্যাঁ এই সাদা এই সাদা এই দুটোটাই আমাদের আগে রেট ছিল সতেরো হাজার আটশো টাকা, এটাকেও আমরা এখন এসব অ্যাভারেজ এক রেটে দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
সাদাটা, এই সাদাটা না এই সাদাটা, এই সাদা। হুম, মানে সাদার মধ্যে যা আছে।
হ্যাঁ, এটা নিলে বারো হাজার পাঁচশো, এটা নিলে বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা নিলে বারো হাজার পাঁচশো।
আমরা সব অ্যাভারেজে এগুলোর ভিতরে যেসব ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, যে কালেকশনগুলো, এটা এটাও এক সেম রেট বারো হাজার পাঁচশো টাকা, এটাও সেম রেট বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, বারো হাজার পাঁচশো, গ্রিনটাও বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ব্ল্যাক তো এগুলো বললাম, এগুলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
এখন আমরা যে যে রাউন্ড আকারে আছে যেগুলো আছে এগুলো দেখবো।
এই রাউন্ড এই রাউন্ড কারি ডিশগুলো আমরা আগে দিয়েছিলাম আপনার ছিল দশ হাজার পাঁচশো টাকা রেট ছিল আমাদের, এখন আমরা দিচ্ছি মাত্র এটা ছয় হাজার আটশো টাকা, অনলি ছয় হাজার আটশো টাকা, অর্ধেক দামে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনলি ছয় হাজার আটশো টাকা, প্রায় অর্ধেক দামে। ওকে,
এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটাও আপনার ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা এটা।
ছয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, আর এটা যেহেতু সিরামিক লিড, এটার প্রাইসটা একটু বেশি আসবে।
ওকে, তারপরে যে এটা হচ্ছে, হুম
এটা রেট ছিল আগে বারো হাজার পাঁচশো টাকা, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র এখন হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, তার হুম হুম, সম্পূর্ণ নতুন যেটা এটা।
তারপরে এই যে থ্রি পিসটা, এটা রেট ছিল পনেরো হাজার টাকা, হ্যাঁ একদম নিউ কালেকশন।
হ্যাঁ, হুম,
এটা রেট দিচ্ছে এখন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, থ্রি পিসের সেট নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা Ceramic body.
থ্রি পিসের সেটটা নয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ceramic body. Okay, তারপরে
আর টু পিসের যে এই সার্ভিং ডিশটা আছে, এটা প্রাইস ছিল আগে আপনার নয় হাজার টাকা, এখন আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা টু পিস।
হুম ছয় হাজার পাঁচশো টাকা টু পিস,
আর এটা যে থ্রি পিস আছে, থ্রি পিসটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে পাতা,
এই পাতাটার প্রাইস ছিল চার হাজার টাকা, এখন আমরা এটাকে করে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা, অনলি তিন হাজার দুইশো টাকা এই থ্রি পিস, ঠিক আছে।
হুম অনলি তিন হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত কম দামে দিচ্ছে ভাইরা, দ্রুত নিয়ে নেবেন।
আর এই থ্রি পিস এটা একদম নতুন কালেকশন আছে, এটা আগে কেউ দেখে নাই, এটা এখনই নতুন আসছে।
কলা পাতা সার্ভিং সেট,
এটা রেট ছিল আট হাজার পাঁচশো, এটাকে আমরা রেট করে দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা এই তিন পিস, আটশো টাকা এই তিন পিস।
হুম ছয় হাজার আটশো টাকা। আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো আমরা অর্ডার করবো কিভাবে এবং কোথায় এলে পাবো অ্যাড্রেসটি একটু আমাদেরকে দেখিয়ে দিবেন। তো দর্শক স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের শপে যদি কেউ আসতে চায়, আমাদের শপের ঠিকানা হচ্ছে মা ক্রুকারিজ, দোকান নং তিনশো বত্রিশ, নিউ সুপার মার্কেট, গলি নং চোদ্দো, গেট নং চোদ্দো, নিউ মার্কেট কমপ্লেক্স। এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার এবং হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটা যোগাযোগ করলে আপনারা সব পেয়ে যাবেন।
হুম
এবং কি আমাদের শপে যারা আসতে চান, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর অনলাইনে যারা অর্ডার করতে চান, এখন আমাদের নতুন সিস্টেম হচ্ছে অনলাইনে যারা অর্ডার করে অনেকে আগে অ্যাডভান্স চায়, আমরা কোনো অ্যাডভান্স নিব না, আগে অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, পরে টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। আচ্ছা, হাতে পেয়ে পরে টাকা দিবেন। আর অবশ্যই দর্শকদের বলবো,
জাস্ট আপনার ডেলিভারি যে চার্জটা আছে এই চার্জটা আগে পাঠাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেলিভারি চার্জটা আগে দিবেন, আর বাকিটা মাল হাতে বুঝে পেয়ে তারপর আপনার পেমেন্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। যদি সরাসরি যারা আসবেন দেখে শুনে নিতে চাচ্ছেন মা কুকারিজ থেকে, তারা কিন্তু নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।